মাসে মাত্র পাঁচ হাজার টাকা ইনকাম, এভাবে শুরু করুন সঞ্চয়। আপনার হাতে টাকা শেষ, অথচ মাসের বিশ তারিখও আসেনি। জীবনের সব খরচ একা টানছেন। এই একটা মাত্র অভ্যাস আপনাকে মাসে পাঁচ হাজার টাকা বাঁচাতে সাহায্য করবে। সমস্যা, বাংলাদেশের প্রতি দশ জনের আটজন মাস শেষ হবার আগে নিঃশেষ হয়ে যায়। ইনকাম হয় ঠিকই, কিন্তু কোথায় যে খরচ হয় নিজেও সেটা জানেন না। সঞ্চয় করা যেন অলিম্পিক গোল্ড জেতার মতোই কঠিন, কিন্তু আসলে এর সমাধান আছে এবং খুবই সহজ। সলিউশন, বিজনেস আইডিয়া, সমাধান আইডিয়া পরিচয় করে দিই। পার্সোনাল ডিজিটাল বাজেটিং সিস্টেমের সাথে প্রতিদিন আপনি কোনো খাতে কত টাকা খরচ করেছেন একটা অ্যাপে ট্যাপ করে লিখে রাখুন। তিরিশ দিন পর হিসাবটা দেখে আপনি নিজেই অবাক হবেন, বাঁচানো যেত পাঁচ হাজার টাকা। এই অভ্যাস আপনার প্রথম পুঁজি, যেখান থেকে ব্যবসার টাকাও বের হবে। আপনি চাইলে এটাকে অন্যদের জন্য সার্ভিস বানাতে পারেন। বাস্তব উদাহরণ, রাজশাহীর সোহেল ভাই দুই হাজার তেইশ সালে শুধু খরচ লিখে রাখতে শুরু করেন। প্রথম মাসেই তিনি পঁয়তাল্লিশশো টাকা বাঁচান, যা আগে চায়ের দোকান, রাইড শেয়ার আর ফাস্টফুডে শেষ হতো। বছর শেষে সেই টাকা দিয়ে একটা পুরাতন স্কুটি কিনে দেন ডেলিভারির জন্য। আজ তিনি তিনটা লোক নিয়োগ দিয়ে নিজে ছোট্ট ডেলিভারি সার্ভিস চালাচ্ছেন। শুরুটা হয়েছিল শুধু খরচ হিসাব লেখার মাধ্যমে। সতর্কতা, ভুল যা অনেকেই করে থাকেন। সবাই ভাবে পাঁচ টাকা দশ টাকা রাখলে কি হবে। এই ছোট ছোট ভুলেই বছরের শেষে হাজার হাজার টাকা অপচয় ডেকে আনে। এই ভিডিওটা যদি আপনার মাথায় আলো জ্বালায়, কমেন্ট করুন রেডি টু সেভ, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা দেখাই সহজ পথ যা কেউই দেখায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।